সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার নিজস্ব গ্রাফটিং করা মালটা গাছ, তো এটার আপডেট কয়েক ভাই চাইছে আমাকে, ফেসবুকে অনেক ভাই কমেন্ট করছে যে এটা কিন্তু নতুন আপডেট দিবেন, নতুন আপডেট দিবেন। তো আমরা এইখানে যে এই যে গ্রাফটিং করলাম, এখনও কিন্তু এক মাস হয় নাই। তো আমরা এখন এই ডালটা দ্রুত বড় করতে হলে আমাদের যে গ্রাফটিং করি, আমরা যে নিজস্ব যে কোনো গাছ গ্রাফটিং করি, গ্রাফটিংয়ের গাছটা দ্রুত বড় করতে হলে এখানে কি সার দিতে হবে? তো এখানে কিন্তু এখন রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। রাসায়নিক সার যদি এখানে ব্যবহার করি তাহলে আমাদের যে এখানে যে জয়েন্টটা আছে, জয়েন্টের ভিতর থেকে কালো একটা শ্যাওলা পড়ে যাবে, মানে এটা জয়েন্ট হবে না। এটা এখন একুরেট আছে, কিন্তু যখন আমরা এই এখানে সার দেবো তো এটা একটু বেশি সার টানবে, এটা তার সারটা সারটা পাবে না। তো সেই জন্য আমরা এখানে কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না, এখানে শুধু জৈব তরল সার ব্যবহার করব। তো এইভাবে আমরা কতদিন পর পর দেবো? কমপক্ষে আমরা প্রতি দশ দিন পর পর আমরা এখানে সামান্য একটু, এখানে যেহেতু আমাদের পটটা ছোটো, তো এখানে সামান্য একটু তরল জৈব সার ব্যবহার করব অন্তত তিন মাস, কমপক্ষে তিন মাস। তিন মাস পরে যাই আমরা এখানে রাসায়নিক সার ব্যবহার করব। তার আগে যদি আমার এই গাছ পরিপক্ক হয়ে যায়, জয়েন্ট ঠিক হয়ে যায়, তাহলে আমরা এখানে রাসায়নিক সার ব্যবহার করতে পারবো। তবে সর্বনিম্ন এভারেজে আপনি দুই মাস পর্যন্ত কোনো রাসায়নিক সার ব্যবহার করতে পারবেন না। তো আসুন আমরা কী সার দেই একটু দেখি। দর্শক, আমরা গ্রাফটিনের চারা বড় করতে হলে সর্বপ্রথম আমরা কোনো কিন্তু রাসায়নিক সার এখানে ব্যবহার করা যাবে না। আমরা কম কমসে কম আপনার দুই থেকে আড়াই মাস এরকম সবজির খোসা পচাইয়া, মানে যেটাকে আমরা তরল জৈব সার বলি, অথবা ভাতের মার পচিয়ে সেটা, এই দুইটাই দেওয়া যাবে। সরিষার খোল পচিয়ে দেওয়া যাবে না, যেহেতু গাছ এটা বৃদ্ধি করার প্রয়োজন। সরিষার খোলে কিন্তু গাছের রং পরিবর্তন করে, বৃদ্ধি করে না, কিন্তু সরিষার খোলে যে একটা গ্যাস আছে, এই গ্যাসটা আমাদের গ্রাফটিনের যে অপারেশনের যে সাইডটা আছে ওই জায়গাটা আপনার ক্ষতি করে। সেই জন্য আমরা ওইখানে শুধু ভাতের মার আর এরকম তরল সবজির খোসা ব্যবহার করতে পারি। তো আসুন আমরা গ্রাফটিনের ছোটো চারা দ্রুত বড় করতে হলে আমরা এই সারটা কীভাবে প্রয়োগ করব আসুন একটু দেখি। দর্শক, আপনারা দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ নতুন কুশি আবার বের হইতেছে, গাছও মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে দেখেন বড় হয়ে গেছে। তবে এই যে নিচে দিয়ে যে সাইডে দিয়ে যে আর একটা নতুন কুশি বের হয়েছিল, এই যে এইটা, এটা কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে, মানে পোকায় কেটে ফেলেছে, যেহেতু আপনার মালটা গাছে পোকার দুশ্মন। তো দেখেন আমরা এটা প্রয়োগ করলাম, মালটা কমলা গাছ হয়েছে আপনার পোকার সাথে অনেক দুশ্মনী থাকে, তো সেই জন্য এটা কেটে ফেলতে থাকে। আলহামদুলিল্লাহ আমার একটা গাছ টিকলে হবে। এই যে দেখেন নতুন কুশি বের হয়েছে। তো আমরা আশা করি বিষয়টা বুঝতে পারছেন আমাদের ছোট গ্রাফটিনের চারা কীভাবে বড় করতে হবে কোনো রকম রাসায়নিক সার ছাড়া জৈব পদ্ধতিতে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। সেই সাথে ভাই আরেকটা কথা, অনেকে আমার এই গ্রাফটিনের চারার আপডেট চাইছিল, তো আশা করি আপনারা দেখতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।